হবে না, হ্যাঁ, কাল থেকে রোজা করতে হবে না, ঠিক আছে? অত ছোটো বাচ্চা রোজা করলে হয়?
E F G H।
আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই তিহার রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
দেখো বন্ধুরা,
তো এখন বাজে দুপুর 1টা। ভাবলাম একটা ছোট্টখাটো ব্লগ আপনাদের শেয়ার করি।
দেখো বন্ধুরা,
তো এখানে আনহাকে খাওয়াচ্ছি। একটা বিনা রোজদার মানুষ আছে আমাদের বাড়িতে, যে রোজা করে না, এই হচ্ছে সেই মেয়ে। যে
না করি আমরা।
ওর তুমি রোজা করো? খেয়ে রোজা করে। হ্যাঁ, রোজা করে, খেয়ে রোজা করে, প্রতি অক্তই খেয়ে রোজা রাখে। যেমন এইটা খেয়ে আবার রোজা রাখবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে আবার সন্ধ্যেবেলা আমাদের সাথে ফল খাবে। তো সবাইকে বলো,
এরকম গাছ সাইকেল দিয়ে আমার খাবার
সাইকেল চাপাতে চাপাতে এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো আনহার জন্য এখানে খিচুড়ি করেছি আর ডিম পোচ করেছি, যেটা আনহা খাচ্ছে। তো ভাবলাম আজকে একটা ছোট্টখাট্ট ভ্লগ আপনাদের শেয়ার করি, দেখতে থাকুন।
খেতে খেতে
আর শোনো আনহা, সবাইকে বলো হ্যাপি রমজান মুবারক। তাড়াতাড়ি এক গাল নাও, নেবে তো। আনহা তো খুব বদমাইশি করছে। আনহার এখন কটা থেকে? সকাল 7টা থেকে ক্লাস হয়ে গেছে, তো সকাল 6টায় ওঠে।
না খাবো
খাবে না? ও আচ্ছা, খাবে না বলে এত নাটক করছো সেই থেকে। তো এক্ষুনি ঘুমিয়ে পড়বে। তো তাই জন্য ভাবলাম একটু যাই, যা খাই না খাই খাইয়ে দিই। দেখুন না, পুরো পড়ে রয়েছে খাবারটা। আসো, আর এক গাল খেয়ে নাও। আসো তাড়াতাড়ি আসো, তোমার বন্ধুরা দেখবে।
না না না।
আনা খেয়ে নেয়, গুড গার্ল। আসো, কেমন করে তুমি সাইকেলে ঘুরতে ঘুরতে খাও, সবাই দেখবে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ও আবার 10 বার মুখ মুছতে হয় একজনকে। এক এবছরের প্রথম রমজান মাসের রোজার ভিডিও আপনাদের শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনুরোধ রইল একটা লাইক করার। আমার আনহা তো খেতে খেতে অনেক নাটক করে, আপনারা জানেন। আর যারা জানেন না তারা আজকে দেখেই নিলেন একগাল খেতে গিয়ে কত নাটক করে। আরে বাপরে, কি পড়ছে আনহা? রে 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 রে, বডি দেখো, বডি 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 বডি। এখন তো বিকেল হয়ে গেছে, আর রমজান মাসে রোজার সময় বলে এই সালোয়ার কামিজগুলো ওকে আমি বের করে দিয়েছি। শীতকালের দরুন এগুলো সব তুলে রেখেছিলাম, আজকে ভাবলাম আনহাকে পরাই। তো আনহা খুব আনন্দের সাথে ওর সালোয়ার কামিজগুলো পরছে। চুড়িদারগুলো ওর মাপের একদম খুব সুন্দর। দেখাই যাক কেমন লাগে পরে ওকে।
আমি বললাম পরিয়ে দিই, ও বললো না পাপার কাছে পরবো, তো ওর পাপাই পরিয়ে দিচ্ছে চুড়িদারটা। সালোয়ার কামিজ পরে নিজেকে এত খুশি লাগছে, আর ও নিজেকে এমন কি ভাবছে জানি না, তবে ও সালোয়ার কামিজটা পরে আর ওড়নাটা নিয়ে খুব মানে নিজেকে খুব বড় বড় মনে করছে। আর ও বলছে মাম্মি দেখো আমি তোমার মতো হয়ে গেছি। আর নেচে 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 ও অস্থির হয়ে যাচ্ছে, এত খুশি ও পরে এইটাকে। তারপর দেখা যাক কতক্ষণ এরকম গেটআপে থাকে, কারণ ও একদম এইসব গেটআপে একদম থাকতে চায় না। তবুও দেখি কতক্ষণ থাকে, আর আপনারাও দেখতে থাকুন। ওড়নাটা দুভাঁজ করে এক সাইডে পিন করে দিয়েছি, কিন্তু বারবার ওড়নাটা ওর একদিকেই চলে আসছে। আর তার সাথে খুব সুন্দর একটা হেজাব পরিয়ে দিয়েছি। দিয়ে এখন ও বিকেলবেলায় ওর পাপার সাথে একটু বাইরে থেকে ঘোরাঘুরি করে আসবে। ও তো খুব আনন্দিত। আর দেখুন তার সাথে বাচ্চা পাটিরা সব কেতাব আমসিপাড়া পড়ে যাচ্ছে, দিনিয়াতের বাচ্চারা। আর দেখুন বাইরে গিয়েই নাচতে লেগে গেছে আবার। কিছুক্ষণ পর তো ঘোরাঘুরি করে চলে এলো, আর দেখুন সবই খুলে ফেলেছে। আর ওড়নাটাকে ওই রকম করে পেছনে ওর দাদিমা পরিয়ে দিয়েছে, হেজাবটাকে খুলে ফেলেছে ওর গরম হচ্ছে বলে। আর ওর পাপার সাথে একটু ও হেল্প করে দিচ্ছে, ছোলাটা মাখিয়ে দিচ্ছে। আর ওর পাপা এদিকে চানা মশলা যেটা চানা হয় সেই চানাটা মাখিয়ে নিচ্ছে। আর কিছুক্ষণ বাকি রোজার ইফতার খোলার। আগের বছরে যা যা করেছিল এবছরে তার উল্টো ঠিক করছে। এবছরে আমাদের কাজ খুব বাড়িয়ে দিচ্ছে, একটু অন্যায়ের পরিমাণটা বেশিই করছে। আগের বছর এতটা অন্যায় করতো না, এবছরে সব কিছুতেই ও হাত দিচ্ছে আর সব কিছু আমাদের নষ্ট করে দিচ্ছে। আর এদিকে দেখুন লেবু চিনি শরবতটা করে নিয়েছি, আর তার সাথে ফল নিয়ে বসে পড়েছি ইফতার খোলার জন্য। আনহা এখানে বলছি আনহাকে, আনহা দোয়া করো, দোয়া চাও, দাদিমার সাথে দোয়া চাও, আমরা সবাই দোয়া চাই, বলো তুমিও দোয়া চেয়ে নাও ভালো করে। এই কিউট হয়েছে না, এবার দোয়া চেয়ে নাও আল্লাহর কাছে, তাড়াতাড়ি দোয়া চেয়ে নাও। হ্যাঁ ভালো করে ভালো করে কেঁদে কেঁদে দোয়া চেয়ে নাও। বাঁচানো খেয়ে নিচ্ছ কেন তুমি?
দোয়া করেছে।
দোয়া করেছো? কই দোয়া করেছো? দোয়া চাও তাড়াতাড়ি, দোয়া চাও, দাদিমা যেন সুস্থ হয়ে যায়, দাদাজি যেন ভালো থাকে, আনহার আমার মাথার বুদ্ধি দাও, আমার সামনে পরীক্ষা।
দোয়া কর, বল দাদিমা ভালো।
কেমন করছে দেখেছো তো অসভ্যদের মতো। এই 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 খাবে না, একদম খাবে না, আগে দোয়া চাও, তাড়াতাড়ি দোয়া চাও, হু করে।
না না, এখন না, আল্লাহ আজান দিলে তারপর। দোচনা হুকে দোচনা না।
হ্যাঁ পাপা দোয়া চাইবে কি? এই পাপা দোয়া চাইছে, হ্যাঁ না, হ্যাঁ দুজনে মিলে দোয়া চাও, ভালো করে দোয়া চাও। হ্যাঁ ওর ফেলে ধুলে কেন, ভালো করে আগ্রহ করে খাচ্ছে একদম, গালে পড়ো গালে পড়ো,
মানে একটু লেট হলেই খবর আছে।
খাও।
এই পাঞ্জাবিটা ধুয়ে দিলে।
আর এখানে দেখুন ঘরেতেই পেঁয়াজি, বেগুনি এবং আলুরি করেছিলাম, আর তার সাথে ঘুগনি করেছিলাম মুড়ির সাথে খাওয়ার জন্য। ইফতার খুলে তুমি অনেক কাইল হয়ে গেছো, রোজা করে সারাদিন রোজা করে খেয়ে দে শুয়ে পড়েছো। আর মুড়িটা কে খাবে? মুড়িটা পকোড়া মুড়ি খাবে না? খাবে না, শরীর খারাপ। কাল থেকে রোজা করতে হবে না, হ্যাঁ কাল থেকে রোজা করতে হবে না, ঠিক আছে? অত ছোটো বাচ্চা রোজা করলে হয়? হ্যাঁ করতে হবে না আর। হ্যাঁ এই নাটক নাটক নাটক,
না, সত্যি সত্যি।
সত্যি সত্যি না নাটক।
না।
আর এই চুড়িদারটা নিয়ে নেবো আমি, হ্যাঁ আমাকে দিয়ে দেবে? হুম
দাঁড়াও বন্ধুরা, এই দেখো।
হুম কি দেখাবে বন্ধুদেরকে? কি দেখাবে তাড়াতাড়ি দেখাও, অতক্ষণ দেখবে না কেউ। যা ক্যালমা করা তাড়াতাড়ি ক্যালমা করে দাও।
দাঁড়াও
বন্ধুরা দাঁড়াতে গিয়ে নিজেই উল্টে যাচ্ছে, বন্ধুরা এতক্ষণ দাঁড়াবে না।
দাঁড়াও না,
হ্যাঁ তারপর একটুখানি ওড়না নিয়ে কি করছে দেখো। হ্যাঁ দিয়ে হুম হ্যাঁ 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 ওই এটা কি হল? সেই থেকে বন্ধুরা দেখো বলে কিচ্ছু করে না, কিচ্ছু না, শুধু শুধু বাপরে।
দাঁড়াও।
হ্যাঁ দিয়ে হ্যাঁ হ্যাঁ ও এইরকম, আর কিচ্ছু না। ইফতারি তো আমাদের সবার হয়ে গেছে, এবার ভাত হচ্ছে বলে আমি নিচেতে ওয়েট করছি, আর আনহা আমার জন্য ওয়েট করছে। এবার ওকে গিয়ে উপরে পড়তে বসাবো। আর ও এত নাটক করতে ধরেছে এখন, মানে কি বলবো আর। এই দেখুন না, একটু বলছি বাবু আমার কাছে আসো, বসো, একটু তোমার বন্ধুদের কিছু বলো, তো ও একদম কিচ্ছু বলতে চাইছে না, কিচ্ছু করছে না। আর ওড়নাটাকে নিয়ে ও পেরেশান হয়ে যাচ্ছে, বলছে আমাকে ড্রেসটা খুলে দাও। কিছুক্ষণের জন্য ড্রেসটা পরেছে আর পরেই বলছে আমাকে খুলে দাও, because ওর পায়জামাটা না পায়ের তলায় ঢুকে যাচ্ছে, পায়জামাটা একটু বড় বলে ওর পায়ের তলায় ঢুকে যাচ্ছে, সেই জন্য বলছে মামি আমাকে চুড়িদারটা খুলে দাও। তো যাই হোক, আজকে ছোট্টখাটো ইফতারি ভ্লগ আপনাদের শেয়ার করলাম। এখনও পর্যন্ত ইফতারি ভ্লগ আপনাদের শেয়ার করিনি, 5টা রোজা হতে চললো। তো আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই। আমাদের মা বেটির খুনসুটি ঝগড়া এখন তো থামবেই না, আর বিশেষ করে আনহা তো আমার সাথে এখন খুব খুনসুটি করতে ধরেছে। এখানটা করে ও বসে স্লিপ খাবে। হ্যাঁ কোনো কথা হয় না এটা, যে আমি এখানটায় বসে স্লিপ খাবো। আরে মুখটাকে ওরকম করছে কেন?
পাবো না এই টিপটা।
এই স্লিপটা চাপাবো।
চলো বন্ধুদের বাই বাই করে দাও, হাই, আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ। এইরকম ধরে এরকম মাথাটা এরকম দেওয়ালে এইরকম ঠুকে দেবো, এইরকম করে ঠুকে দেবো।
বাবাই বললো
বাবাকে বলে যা, বলে যা, বলে যা, বাবাকে বলকে যা, পাপার বেটি সব বলবে, পাপাকে, পাপাকেও সব বলবে। মেরেছি না, এটা মেরেছি, এটা মেরেছি, এটা মেরেছি, এটা মেরেছি, এটা মারছি, এটা মারছি, মেরেছি, পালাচ্ছে, পালাচ্ছে, পালাচ্ছে।
মারবো আমি।
A few moments later.
বলো। আচ্ছা কী হয়েছে? পেটে ব্যথা হচ্ছে? খেয়ে দিয়ে পেটে ব্যথা হচ্ছে? কী করবে? পটি করবে? হিসু করবে? কিছু পাইছে? চলো না পড়তে বসো। এবার আনহাকে পড়তে বসিয়েছি। আনহা পড়াশোনা করবে তো? ABCDটা বলে ফেলো। আচ্ছা
দেখো, দেখো এত বড় আমার যাইতেছে ম্যাম।
কে দিয়েছে রাইট? ম্যাম রাইট দিয়েছে। দেখি আনহার খাতা দেখাই। হ্যাঁ আনহার এই দেখুন, এই দেখুন কত সুন্দর।
আরো দেখো, আরো আরো হচ্ছে, এই দেখো,
আরও হচ্ছে, সব এতে রাইট, রাইট, এটা রাইট, রাইট, সব রাইট হয়ে গেছে আনহা।
এইটা
এবার হচ্ছে আনহা আজকে কী লিখবে? দীর্ঘ, দীর্ঘ লিখবে তো? এই লিখবার বেলা এমনি। আচ্ছা একটা একটা করে লিখে তবেই তো ম্যাম রাইটটা দেবে, সুন্দর করে রাইট দেবে, তাই তো? আজকে আনহা দীর্ঘই লিখবে, নতুন পেন্সিল দিয়ে লিখবে।
এইটা।
ওকে, আজকে আনহা লিখবে দীর্ঘ। দীর্ঘতে, দীর্ঘতে কী কী হয় আনহা বলে দাও। দীর্ঘতে উষা, উর্মি, উড়ু। আর একটা হ্যান্ড দিয়ে দাও। আজকে আনহা পেন্সিলটা গিয়ে কিনে এনেছে পাপার সাথে, তাই তো? একটা একটা করে সব লেখা আনহা কমপ্লিট করে ফেলবে। যত বড় রাইট তত বড় পেন্সিল।
হ্যাঁ, যত বড় লাইট তত বড় পেন্সিল।
ওয়াও, চলো লেখো।
এই দেখো
দেখো সবাই পড়তে বসে গেছে, সব মায়েরা পড়তে বসিয়ে দিয়েছে, আনহাও আজকে পড়তে বসে গেছে।
এই দেখো নতুন পেন্সিল।
চলো দাঁড়িয়ে পড়লে পড়তে পড়তে।
এই দেখো অনেকগুলো লং পেন্সিল রাবার আর লং পেন্সিল সব অনেকগুলো আছে, কিন্তু আমার কেউ কেউ অনেকগুলো খেলতে দেয় না আমার।
হ্যাঁ খেলতে নাই না তোমাকে?
না
কেন তুমি খেলতে নাই না কেন? কি অন্যায় করো তুমি?
নেই নেই, আমি খেলতে দেয় না, আমি আজ বাড়িতে চলে যাব
কোথায় চলে যাবে তুমি আবার?
আম্মুর কাছে।
আমার কাছে চলে যাবে? ঠিক আছে, আগে এখানে লিখে নাও। এই দেখো এইটুকু হয়েছে সবে, সেই থেকে বকে বকে। আসো চলে আসো, এটা আসো একটু। আনহা নিউ স্টাইলে ABCD দেখাবে, তাই তো? হ্যাঁ আমি রোজই দেখি, আজকে আপনারাও একটু দেখুন। নাও চলো শুরু করো।
A B C D E F G H I J K L M O P N O P Q R and S and T and U and P and W and S I J.
হ্যাঁ M N. এইরকম, হ্যাঁ, এই পড়তে বসে এইরকম নাটক করে করে পড়াশোনা করবে।
দাঁড়াও,
হ্যাঁ, আর কিছু আছে? হ্যাঁ, আর কিছু আছে বলবার? কি বলবার আছে বলো, কি আছে বলো।
এই দেখো, এই দেখো।
চলো আজকে এর সাথে সাথে ব্লগটা এখানেই এন্ড করছি। বানা বলো বাই বাই, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, বাই বাই।